নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কন্যা রাশি ফেব্রুয়ারি মাস কেমন যাবে এ নিয়ে আলোচনা করব। কন্যা রাশির ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে 3-4টি শুভ পরিবর্তন আপনারা দেখতে পারবেন। সবচেয়ে বড় যে পরিবর্তনটা হচ্ছে সেটা হচ্ছে বৃহস্পতি দীর্ঘদিন পরে মার্গী হচ্ছে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 4 তারিখে বৃহস্পতিকে মার্গী অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। এবং আপনাদের দ্বিতীয় যে শুভ ভালো পরিবর্তনটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ভাগ্যপতি উচ্চস্থ হচ্ছে মীন রাশিতে, যদিও সেখানে রাহুর অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে। ফলে মীন রাশিতে শুক্রের উচ্চস্থ হওয়া কতটা ফল দেবে সেটা নির্ভর করে ব্যক্তিগত রাশি চার্টের ওপর, কি দশা চলছে কি অন্তর্দশা চলছে। কিন্তু শুক্র যেহেতু উচ্চস্থ হচ্ছে তার কিছু শুভ ফল অবশ্যই আপনারা পাবেন। পাশাপাশি মানে ফেব্রুয়ারি মাসের শুরুতেই আমরা পঞ্চমভাবে বুধাদিত্য অবস্থায় বুধ এবং রবিকে দেখতে পাচ্ছি, যেটা আপনাদের জন্য অবশ্যই বেটার ফল দেবে। ফলে এই মাসে কিছু দিক থেকে অনেকটাই শুভ ফল আপনারা পাবেন। কোন কোন দিক থেকে শুভ ফল আসবে বা কোন কোন দিক থেকে সমস্যা হতে পারে টোটালটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং অবশ্যই যারা সাবস্ক্রাইব করছেন বেল আইকনটা প্রেস করবেন, নাহলে আমি প্রোগ্রাম দেব আপনাদের কাছে হয়তো সবসময় পৌঁছাবে। যারা অনলাইনে কনসালটেশন নিতে চান অবশ্যই কিন্তু ডেসক্রিপশানে WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনি নিতে পারেন। চলে আসি আলোচনায়। দেখুন, এই মাসে আপনাদের গোচর ফল কেমন থাকবে সেটা নিয়ে একটু বলে দিই, তারপর আমি মেন আলোচনায় চলে আসব। মাসের শুরুতেই আপনাদের রাশিতে কেতুর অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে। দীর্ঘদিনই তো কেতু আপনাদের রাশিতে বসে আছে। আপনাদের পঞ্চমভাবে রবি এবং বুধকে দেখতে পাওয়া যাচ্ছে বুধাদিত্য অবস্থায়। 11 তারিখ পর্যন্ত বুধ আপনাদের পঞ্চমে থাকবে, তারপর আপনাদের ষষ্ঠভাবে গোচর করবে, অর্থাৎ কুম্ভ রাশিতে গোচর করবে, যেখানে আমরা শনিকে দেখতে পাচ্ছি। এবং রবি 14 তারিখে কুম্ভ রাশিতে গোচর করবে। সপ্তমভাবে শুক্রকে উচ্চস্থ অবস্থায় দেখতে পারবেন এবং মাসের শুরুতে বুধকেও কিন্তু মীন রাশিতে দেখতে পাওয়া যাবে 27 তারিখের পর থেকে। এবং সেখানে রাহুর অবস্থান এবং আপনাদের ভাগ্যস্থানে বৃহস্পতি বসে আছে। বৃহস্পতি মার্গী হচ্ছে 4 তারিখে, মঙ্গল দশমে বসে আছে এবং 24 তারিখে মঙ্গল মার্গী হবে, মানে মঙ্গলটা বক্রি আছে এবং চন্দ্রকে কুম্ভ রাশিতে দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে কেমন যাবে? ফিনান্সিয়াল দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো আমি দেখতে পাচ্ছি। কারণ দেখুন, আপনাদের দ্বিতীয় পতি এবং ভাগ্যপতি উচ্চস্থ হচ্ছে মাসের শুরু থেকে আপনার, কারণ 28 তারিখে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গোচর করে যাচ্ছে। 10 তারিখ পর্যন্ত মোটামুটিভাবে সময়টা অতটা হয়তো বুঝতে পারবেন না, কিন্তু 10 তারিখের পর থেকে আমার মনে হয় আরও বেটারমেন্ট আপনারা আর্থিক দিক থেকে দেখতে পারবেন। কেন রাহু শুক্র যোগ হবে, কিছু ফাটকায় শেয়ার লটারি থেকে হঠাৎ করে প্রাপ্তি হতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে।
ফলে আর্থিক জায়গাটা কিন্তু এই মাসে আপনাদের ভালো থাকবে, যেহেতু শুক্র উচ্চস্থ হচ্ছে, হঠাৎ অর্থ প্রাপ্তি ঘটাবে, টাকা পয়সা হঠাৎ করে কাছে চলে আসতে পারে, কিন্তু টাকা পয়সা বুঝে খরচা করবেন, তা না হলে টাকা পয়সা কিন্তু যেমন আসবে সেমনি খরচের প্রবণতাও কিন্তু থাকছে এই মাসে। ফলে ব্যালেন্স করে চললে কিন্তু অবশ্যই আপনারা গেইন করতে পারবেন ফিনান্সিয়াল দিক থেকে, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। পারিবারিক দিক থেকে যদি বলি, পারিবারিক দিক থেকেও আপনারা কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। পরিবারে কোনো অনুষ্ঠান সংগঠিত হওয়া, বাড়ির মানুষজনের সমাগম হওয়া, মানুষজনকে নিয়ে কিন্তু মাসটা কাটবে। একটা এন্টারটেনমেন্টপূর্ণ মানসিকতা থাকবে, কারণ শুক্র উচ্চস্থ হচ্ছে, শুক্রের দৃষ্টিটা আপনাদের রাশিতে পড়ছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু অবশ্যই একটা এন্টারটেনমেন্টপূর্ণ পরিস্থিতি কিন্তু এই মাসে আপনারা দেখতে পারবেন। ওখানের মধ্যে কিন্তু আপনাকে থাকতে হবে এবং সেখান থেকে কিন্তু সময়টা অতি সুন্দরভাবে এই মাসে অতিবাহিত হয়ে যাবে। ব্যক্তিগত দিক থেকে আপনাদের মধ্যে একটা কনফিডেন্স লেভেল যথেষ্ট পজিটিভ থাকবে, সেই জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাচ্ছে। যেহেতু বুধাদিত্য যোগ হয়ে বসে থাকছে পঞ্চমভাবে রবি এবং বুধ একত্রে, ফলে আপনাদের মধ্যে একটা সেলফ কনফিডেন্স যথেষ্ট পজিটিভ থাকবে। সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনারা অনেক কাজ, অনেক ডিসিশনস খুব স্ট্রংলি নিতে পারবেন। সেই জায়গাটা কিন্তু আপনাদের অনেক জায়গায় সফলতা এনে দেবে। ফলে সেই দিক থেকে কিন্তু আপনাদের ব্যক্তিগত দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট পজিটিভ দেখতে পাচ্ছি, কারণ বৃহস্পতি মার্গী হচ্ছে, মার্গী দৃষ্টিটা আপনাদের রাশির ওপর পড়বে। আপনাদের চিন্তা ভাবনার মধ্যে যে ভুল ত্রুটিগুলো হচ্ছিলো সেগুলোর মধ্যেও আরও রেকটিফিকেশান কিন্তু আপনারা, মানে আপনারা নিজেদের চিন্তা ভাবনার মধ্যে কিছু সংশোধন আনার চেষ্টা কিন্তু করবেন, সেখান থেকে কিন্তু ভালো ফল পাবেন। ফলে ব্যক্তিগত দিক থেকে মাসটা যথেষ্ট ভালো। কিছু একটা মানে এই মাসটা আপনাদের মধ্যে একটা এন্টারটেনমেন্ট মানসিকতা, এন্টারটেনমেন্টপূর্ণ মানসিকতা দেখতে পাওয়া যাবে। পরিবারের সকলকে নিয়ে আনন্দ করব, পরিবারের পার্টনারকে নিয়ে ঘুরতে যাব, এরকম একটা মানসিকতা কিন্তু আপনাদের এই মাসে দেখতে পাওয়া যাবে। ফলে কন্যা রাশির ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো। যেহেতু কেতু বসে আছে, কোথাও কোথাও একটু ডিপ্রেশন কিন্তু মাঝে মাঝে দেখতে পারবেন, মানে সব কাজের মধ্যে আনন্দ ফুর্তি থাকবে, তারপরেও কোথাও একটু মাঝে মাঝে ডিপ্রেশন বা একটু মানসিক চঞ্চলতা কিন্তু থাকছে রাহুর দৃষ্টি পড়ে থাকার জন্য। ফলে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু ভেবেচিন্তে নেবেন। ইচ্ছা হলো আর করে ফেললেন, সেটা কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে করতে যাওয়া ঠিক না। ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন, তাহলে কিন্তু ভালো ফল দেখতে পারবেন। ফলে পারিবারিক দিক থেকে, আর্থিক দিক থেকে মাসটা তো আপনাদের ভালোই যাচ্ছে এবং ব্যক্তিগত দিক থেকেও কিন্তু অনেকটাই শুভ পরিবর্তন আপনারা কিন্তু পাবেন। কিছু স্পিরিচুয়ালিটি কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাবে, মানে আধ্যাত্মিকতার মধ্যে আপনাদের থাকা বা কোনো ধর্মকর্মের প্রতি আপনাদের একটু মতি আসা, মানে মনটা একটু ধর্মকর্মের দিকে যেতে পারে, সেই জায়গাটা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। কোনো দূর যাত্রা, ধর্মক্ষেত্রে দূর কোনো ধার্মিক স্থানে গমন করা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের মানসিকভাবে তৃপ্তি দেবে, মানসিক আনন্দ কিন্তু দিয়ে থাকবে, সেই জায়গাটা কিন্তু ভালো। এই মাসে আপনাদের যে কোনো কাজের প্রতি একটা অ্যাডহেসিভ ব্যাপার কিন্তু থাকবে, কারণ দেখুন বুধাদিত্য যোগ হয়ে থাকছে একাদশে, ফলে আপনাদের মধ্যে একটা মানে কিছু করতে হবে বা কিছু অনেক দিন ধরে কোনো কাজকে ফেলে রেখেছেন, সেই কাজটা কিন্তু দেখা গেল এই মাসে বেরিয়ে যাবে, কারণ আপনাদের মধ্যে সেই তাগিদটা থাকবে না এই কাজটা আমাকে করে ফেলতে হবে, এই কাজটা করা উচিত, এরকম একটা ব্যাপার কিন্তু থাকবে এবং সেখান থেকে কিন্তু সফলতাও আসবে। ব্যক্তিগত সফলতা, মান সম্মান, পদ প্রতিষ্ঠা পাওয়ার জায়গা কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে।
সেই জায়গাটা কিন্তু আপনারা ভালো দেখতে পারবেন, কেননা বুধাদিত্য যোগ হয়ে থাকা পঞ্চমভাবে বিশেষ করে 10-11 তারিখ পর্যন্ত সময়টা ব্যক্তিগত দিক থেকে আমার মনে হয় যথেষ্ট ভালো, কারণ 11 তারিখের পরে আপনাদের কিন্তু বুধ ষষ্ঠভাবে চলে যাবে। কিছু মানসিকভাবে কিছু মনে হচ্ছে শরীরে কোনো প্রবলেম হচ্ছে, শরীরটা ভালো নেই বা কোথাও একটু কাজের প্রতি অনীহা আসতে পারে, সেই জায়গাটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। এবং রবিও আপনাদের 14 তারিখে ষষ্ঠভাবে চলে যাবে, সেই জায়গাটাও কিন্তু আপনাদের শরীরের ব্যাপারে বিশেষ খেয়াল রাখা। বড় কোনো কাজে আপনাদের কিছু ইনভেস্টমেন্ট হতে পারে, দেখা যাচ্ছে বাড়ি রেজিস্ট্রি করা বা কোনো পর্চা বা দলিল বা মিউটেশন করা, এরকম পারপাসে কিছু খরচ এসে দাঁড়ানো, বা দেখা যাচ্ছে কোনো বড় কোনো ইনভেস্টমেন্ট করলেন, এরকম ব্যাপারটা কিন্তু এই মাসে মিডিল হাফের পর থেকে দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু থাকছে। ফলে শরীরের দিকে খেয়াল রাখার চেষ্টা করবেন, শরীরে গাফিলতি কিন্তু করা হচ্ছে, ফলে সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। শরীর ভালো না থাকলে সব কিছুই কিন্তু প্রবলেম হবে, ফলে অবশ্যই সেই জায়গাটাও আপনাদের খেয়াল রাখা উচিত। বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ যদি বলেন, কিছু বাড়ি গাড়ির কাজ আপনাদের এগোবে। নতুন বাড়ি গাড়ি কেনার যে খুব জোরালো যোগ আমি দেখতে পাচ্ছি সেটা না, কিন্তু পরিকল্পনা কিছুটা আপনাদের এগোতে পারে, বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো কাজ আপনাদের এগোতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই জায়গাটা আপনারা ভালো পাবেন। কর্মের দিক থেকে কিন্তু মাসটা তুলনামূলক বেটার। দীর্ঘদিন পরে মঙ্গল সেখানে অবস্থান করার ফলে দশমপতি পঞ্চমভাবে অবস্থান, সেখানে কিন্তু অবশ্যই কর্মের দিক থেকে সফলতা প্রথম হাফেই কিন্তু আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো। কর্মে কোনো অ্যাচিভমেন্ট আসতে পারে, কিন্তু কোথায় একটু মাথা গরম হয়ে যাওয়া, কর্মস্থানে কারোর সঙ্গে ভুল বোঝাবুঝি হয়ে যাওয়া বা হটকারিতা করতে গিয়ে কোনো ছোটোখাটো মিস্টেক হয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। কর্মের দিক থেকে যে বড় কোনো বাধা আছে সেটা আমি দেখতে পাচ্ছি না। হায়ার অথরিটির সাপোর্ট আপনারা কর্মস্থানে পাবেন, কিন্তু কিছু বদলি টদলি হওয়ার সম্ভাবনা থাকছে। যাদের বিশেষ করে মঙ্গল বা রাহু দশা চলছে, কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, সেই জায়গাটা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। ফলে পরিবর্তন যদি করতে চান তাহলে করতে পারেন, সেরকম অসুবিধা নেই। কিন্তু মঙ্গল যেহেতু বক্রি হয়ে আছে এবং আপনাদের অষ্টমপতি তৃতীয়পতি, সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে কোনো কাজেই মাথা গরম করে কোনো কাজ করবেন না, মাথা ঠান্ডা রেখে ডিসিশন নেবেন এবং অযথা কিছু সমস্যা সামনে এসে দাঁড়ালে সেখান থেকে নিজেদের দূরে থাকা কিন্তু আমার মনে হয় কর্মসূত্রে ভালো। নতুন কর্মের অপরচুনিটি কিন্তু থাকছে, নতুন কর্মপ্রাপ্তি আপনাদের জন্য আসতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসার দিক থেকে যদি বলি, ব্যবসার দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো। নতুন কাস্টমার ডিলিংস আপনাদের বাড়বে, কাজটা একাধিক সোর্স থেকে ইনকামের জায়গা কিন্তু তৈরি হবে। ব্যবসার দিক থেকে যথেষ্ট লাভ আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো আমার মনে হয়। এই মাসটা ব্যবসার দিক থেকে কিছু করে নেওয়ার মাস, অবশ্যই কিছু ইনকাম, এক্সট্রা ইনকাম কিন্তু আপনারা ব্যবসার দিক থেকে করতে পারবেন। যারা শেয়ার মার্কেটে আছে তাদের দিক থেকেও কিন্তু মাসটা অবশ্যই লাভ দিয়ে যাবে, সেই দিক থেকে কিন্তু ভালো। সে ফলে ইনভেস্টমেন্ট করুন, অবশ্যই কিন্তু বুঝে শুনে করবেন, কিন্তু আমার মনে হয় কিছু হলেও লাভ পাবেন। এবং অবশ্যই ব্যবসার ক্ষেত্রে কোনো ব্রাঞ্চ করা, কোনো নতুন আউটলেট তৈরি করা, এইগুলো আপনারা করতে পারেন। বিশেষ করে যারা শুক্র রিলেটেড ব্যবসাগুলো করে তাদের দিক থেকে, যেমন স্পা চালায়, জিম চালায়, শৌখিন দ্রব্যের ব্যবসা করে, সিটি গোল্ডের ব্যবসা করে, কোনো শৌখিন প্রোডাক্টের ব্যবসা করে, এদের দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো আমি দেখতে পাচ্ছি, সেদিক থেকে ভালো ফল পাবেন।
ফলে শুক্রের উচ্চস্থ হওয়াটা আমার মনে হয় আপনাদের জন্য ফিনান্সিয়াল এবং ব্যবসার দিক থেকে যথেষ্ট লাভ দেবে, সেই জায়গাটা যথেষ্ট ভালো। বিবাহিত যোগাযোগের জন্য ভালো, বিবাহের কথা পাক্কা করার জন্য অতি উত্তম সময়। অবশ্যই শুক্র কিন্তু বিবাহের কিছু যোগাযোগ আপনাদের আনতে পারে। নতুন বিবাহের যোগাযোগ আসার জন্য এই মাসটা কিন্তু ভালো ফল পাবেন। পাশাপাশি বিবাহিত জীবনের জন্য ভালো, বিবাহিত পার্টনারের সঙ্গে যথেষ্ট বন্ডিং কিন্তু থাকবে, আপনাদের মধ্যে আন্তরিকতা বৃদ্ধি পাবে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু পার্টনারের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা পাশাপাশি কিন্তু থাকছে, ফলে শরীরের ব্যাপারে কি আপনাদের কিন্তু অবশ্যই সঠিক পরামর্শ নেওয়া দরকার বা ডাক্তারি পরামর্শ নিয়ে আপনাদের এগোনো দরকার, সেখানে কিন্তু একটু সমস্যা আমি দেখতে পাচ্ছি। যদি কি বলেন যে কোনো একটা বড় সমস্যা হওয়ার মতো বা পারিবারিক অশান্তি আমি দেখতে পাচ্ছি না, ফলে সেদিক থেকে খুব একটা ভয়ের মতো কারণ কিন্তু নেই। এদিক থেকে মাসটা ভালো। মাসের প্রথম হাফটা তো আমি মনে করি অনেকটাই ভালো এবং প্রেমের বাধা যদি বলেন তাহলে অনেকটাই কিন্তু কন্যা রাশি কাটছে। এই মুহূর্তে নতুন প্রেমের যোগাযোগ কিন্তু হঠাৎ করে আসতে পারে। বিশেষ করে 10 তারিখ পর্যন্ত সময়টা আমি মনে করি প্রেমের দিক থেকে যথেষ্ট ভালো। পঞ্চমপতি আপনাদের রাশির অধিপতি পঞ্চমভাবে অবস্থান রবির সঙ্গে, ফলে প্রেমের দিক থেকে কিন্তু অবশ্যই বেটার ফল পাবেন, সেই দিক থেকে ভালো। কিন্তু এখনও যে পুরোপুরি সমস্যা মিটে গেছে সেটা আমি বলবো না, কিন্তু অনেকটাই বেটার ফল পাওয়ার জায়গা ফেব্রুয়ারি মাসে পাবেন। এবং চেষ্টা করবেন সেকেন্ড হাফটা একটুখানি বুঝে সুঝে চলার। প্রেমের ক্ষেত্রে ছোটোখাটো ভুল বোঝাবুঝি সেকেন্ড হাফে হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। সন্তান প্রাপ্তির জন্য মাসটা ভালো। যদি সন্তান প্রাপ্তি নিতে চান তাহলে চেষ্টা করুন মোটামুটিভাবে 11 তারিখের মধ্যে নিতে, তাহলে আরও বেটার ফল পাবেন। সন্তানের ব্যক্তিগত দিক থেকে কিন্তু শুভ ফল পাচ্ছেন। সন্তানের কর্মের কোনো যোগাযোগ বা ব্যবসার দিক থেকে লাভ কিন্তু দেখতে পারবেন, কেন একাদশভাবে রবি এবং বুধের দৃষ্টি পড়ে আছে, সেই জায়গাটা যথেষ্ট ভালো দেবে সন্তান ভাগ্যের দিক থেকে। সন্তানের ক্ষেত্রে কিছু পজিটিভ খবর আপনারা পেতে পারেন। সন্তানের কর্মের দিক থেকে ইন্টারভিউ থাকলে কিছু হলেও শুভ ফল আপনারা পাচ্ছেন, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের কর্মসূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনাও কিন্তু একান্ত ফেলে দেওয়া যাচ্ছে না, সেই জায়গাটাও আপনাদের থাকছে। ফলে যাদের সন্তানরা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছে এই মুহূর্তে সেই রকম একটা যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে আপনারা অবশ্যই বেটার ফল পাবেন। বন্ধুভাগ্য ভালো, বন্ধুদের সাপোর্ট কিন্তু আপনারা পাচ্ছেন, বন্ধুদের হেল্প কিন্তু আপনারা পুরো মাসটাই পাবেন, সেদিক থেকে ভালো। বাড়ির যদি কোনো রিনোভেশন করাতে চান, বাড়িতে কোনো শৌখিন দ্রব্য ক্রয় করা, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। পিতামাতার দিক থেকে বলি, পিতার দিক থেকে এই মুহূর্তে আমার কোনো বড় সমস্যা দেখতে পাচ্ছি না, কিন্তু যেহেতু রাহু এবং শনির দৃষ্টি পড়ে আছে, শরীরের দিক থেকে একটু সমস্যা যদি থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনাদের, বিশেষ করে যদি দেখুন শনির দশা চলছে বা রাহু দশা চলছে, তাহলে কিন্তু মানে পিতার শারীরিক দিক থেকে কোনো সমস্যা আসার জায়গা আছে। তাছাড়া কিন্তু যদি অন্যান্য গ্রহের দশা চলে, আমার মনে হয় এরকম কোনো সমস্যা আপনারা দেখতে পারবেন না। যাদের ক্ষেত্রে শনি বা রাহু দশা চলছে, আমার মনে হয় তাদের পিতৃস্থানে একটু সমস্যা এই মুহূর্তে হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। নচেত কোনো ভয়ের কারণ নেই। পিতার ফিনান্সিয়াল গেন, পিতার কোনো প্রমোশন, পিতার কোনো সম্মান প্রাপ্তি, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো পিতৃস্থানের দিক থেকে দেখতে পারবেন। পিতার হেল্প কিন্তু আপনারা পাবেন, পিতৃস্থানের দিক থেকে সাপোর্ট, মেন্টাল সাপোর্ট কিন্তু আপনারা যথেষ্ট ভালো পাচ্ছেন, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। রাখার চেষ্টা করবেন, অবশ্যই বড় কোনো সমস্যা হবে না, কিন্তু যাদের ক্রনিক প্রবলেম চলছে তাদের ডাক্তারি পরামর্শ নিয়ে চলা উচিত। ফলে মাতৃস্থানের দিক থেকে, পিতৃস্থানের দিক থেকে যাদের বিশেষ করে শনি বা রাহুর দশা চলছে তাদের ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকার দরকার আছে, নচেত কোনো ভয়ের মতো কারণ দেখতে পাওয়া যাচ্ছে না। যেহেতু ষষ্ঠ হবে একাধিক গ্রহের সন্নিবেশ এই মাসে হচ্ছে, আপনাদের কাজের প্রতি একটা আগ্রহ তো বৃদ্ধি পাবে। সেখানে দাঁড়িয়ে ভালো কোনো বড় কাজের পদক্ষেপ আপনারা, কর্মের পদক্ষেপ আপনারা নিতে পারেন, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। কোনো সরকারি খাতে কোনো আপনাদের ইনভেস্ট মানে টাকা পয়সা খরচ হতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। কোনো সরকারি ডিপার্টমেন্টের সঙ্গে কোনো কাজ বা কোনো চুক্তি আপনাদের স্বাক্ষরিত হতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি নার্ভের প্রবলেম আছে বা শারীরিক প্রবলেম আছে, পেটের প্রবলেম আছে, গ্যাস অম্বলের প্রবলেম আছে, গ্যাস্ট্রিক প্রবলেম আছে, এদের দিক থেকে আমার মনে হয় শরীরে একটু কেয়ারফুল রাখার দরকার, ডাক্তারি পরামর্শ নিয়ে চলা উচিত, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। শত্রুতার ক্ষেত্রে মাসটা খুব একটা ডিস্টার্বল নয়, অনেকটাই হালকা পরিস্থিতি শত্রুতার দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে। যারা শত্রুতা করছিল তারা কিন্তু এখন অনেকটাই আপনাদের সাপোর্টে থাকবে, ফলে শত্রুতার দিক থেকে সেরকম বাধা কিন্তু দেখতে পাচ্ছি না। বিদেশ যাত্রার ক্ষেত্রে কিছু হলেও শুভ ফল পাবেন, বিশেষ করে যারা বিদেশ যেতে চাইছেন 11 তারিখের পরে তাদের বিদেশ যাত্রার পথ প্রশস্ত হচ্ছে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে আপনারা ভালো ফল পাবেন। কিছু বিদেশি অর্থপ্রাপ্তি আপনাদের এই মাসে হতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। যারা বিদেশের সঙ্গে কোনো কর্ম করে তাদের দিক থেকে কিন্তু অবশ্যই বেটারমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে, ফলে সেই দিক থেকেও আপনারা ভালো ফল পেয়ে যাবেন। কিছু শেয়ার লটারি ফাটকা থেকে কিন্তু আপনাদের লাভ হতে পারে। রাস্তাঘাটে গাড়ি ঘোড়া খুব সাবধানে চালাবেন, গাড়ি থেকে একটু সাবধানে থাকা উচিত। রাস্তাঘাটে চলাফেরা করার সময় মনোসংযোগের অভাব ঘটতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। মাথা মাঝে মাঝে একটু গরম হতে পারে, সেই জায়গাটা আপনাদের ঠান্ডা রেখে পদক্ষেপ নিতে হবে, কারণ মঙ্গলের দৃষ্টিটা আপনাদের রাশির উপর পড়ে আছে, কেতুর সঙ্গে যুক্ত হয়ে আছে। ফলে হঠাৎ করে মাথা গরম হয়ে যাওয়া, হঠাৎ করে একটা কথা বলে ফেলা, এরকম ব্যাপারগুলোর প্রতি আপনাদের একটু সংযত থাকা উচিত, তাহলে আরও বেটার ফল পাবেন। লেখালেখি বা আর্টিস্ট যারা আছে তাদের দিক থেকে, বা যারা প্লেয়ার আছে, আর্টিস্ট আছে, শিল্পী আছে, এদের দিক থেকে মাসটা কিন্তু আমার মনে হয় বেটার দেখতে পাচ্ছি। সেদিক থেকে মাসের শুরুতেই কিছু অ্যাচিভমেন্ট আপনাদের আসতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যারা ধরুন ফিল্ম মিডিয়ায় যুক্ত আছে, সোশ্যাল মিডিয়ায় যুক্ত আছে, অভিনেতা অভিনেত্রী আছে, গ্ল্যামার ওয়ার্ল্ডে যুক্ত আছে, এদের দিক থেকে এই মাসটা কিছু অ্যাচিভমেন্ট অবশ্যই আসতে পারে। নতুন কোনো কাজের সুযোগ আপনারা পেতে পারেন, সেই জায়গাটাও যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে ভালো। বাড়িতে কোনো শৌখিন দ্রব্য ক্রয় করা, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে কিন্তু আপনারা ফলগুলো ভালো পাবেন, ফলে সেই দিক থেকে বিশেষ বাধা নেই। ভাগ্যের দিক থেকে অটোমেটিক্যালি আপনারা একটা সাপোর্ট পেতে আরম্ভ করবেন এই মাসটা, কারণ দীর্ঘদিন পরে বৃহস্পতি মার্গী হচ্ছে, ফলে বৃহস্পতি ভাগ্যস্থানে বসে আছে, ফলে ভাগ্যের দিক থেকে সাথ কিন্তু আপনারা পাবেন। ফলে ভাগ্যের দিক থেকে সাথ পাওয়ার জন্য অনেক কাজ আপনাদের বেরোবে এবং এগিয়ে যাবে। যে কাজগুলো আটকে আছে সেই জায়গাগুলো কিন্তু ভালো পাবেন। কর্মসূত্রে ব্যবসার জন্য ছোটোখাটো ভ্রমণ, দূরযাত্রার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা ভালো পাবেন। হায়ার এডুকেশনের সঙ্গে যারা যুক্ত আছে তাদের দিক থেকে এই মাসটা অনেকটাই বেটারমেন্ট কিন্তু দেখতে পাওয়া যাবে। যারা বিশেষ করে মেডিকেল সায়েন্স নিয়ে পড়ছে বা যারা বিশেষ করে MBA করছে, যারা বিশেষ করে কোনো মাস্টার্স করছে, তাদের দিক থেকে কিন্তু এই মাসটা যথেষ্ট ভালো আপনারা দেখতে পারবেন। দীর্ঘদিন পরে কোনো টাকা পয়সা এসে যাওয়ার ফলে আপনাদের কিছু লোন এই মাসে পরিশোধ হয়ে যেতে পারে। কোনো দীর্ঘদিন কোনো লোনের জালে জর্জরিত হয়ে আছেন, সেখান থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। কোনো শারীরিক প্রবলেম চলছে, সেখান থেকে যদি ট্রিটমেন্ট করেন তাহলে সেখান থেকেও কিন্তু পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। কোনো ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে মাসটা ভালো। যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন অবশ্যই এই সময় ইনভেস্টমেন্ট করতে পারেন। বিশেষ করে গোল্ডে কোনো বন্ডস কেনা, গোল্ড কেনা, এরকম ইনভেস্টমেন্ট আপনারা কিন্তু লং টাইমের জন্য করতে পারেন। সেই জায়গাটা অবশ্যই আপনাদের বেটার দেবে, সেই দিক থেকে ভালো ফল আপনারা পাচ্ছেন। ছোট ভাই বোনের সঙ্গে সম্পর্কের মধ্যে যথেষ্ট পজিটিভনেস থাকবে। আত্মীয় স্বজন পরিজনের মধ্যেও সম্পর্কের মধুরতা দেখতে পাচ্ছি। আশেপাশের মানুষজনের সঙ্গে কিন্তু আপনাদের যথেষ্ট বন্ডিং এ মাসে দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে মাসটা আমি ভালোই দেখতে পাচ্ছি। এবার দশা নির্ভর করে কোন গ্রহের দশা চলছে, কি গ্রহের দশা চলছে তার উপর, ফলে দশা অন্তর্দশাতে কিছু ফারাক কিন্তু ফলাদেশের উপর হয়ে যায়। যাদের যে গ্রহের বিশেষ করে বৃহস্পতির দশা চলছে, আমার মনে হয় এই সময়টা তাদের জন্য যথেষ্ট ভালো। শুক্রের দশা চলছে তাদের ক্ষেত্রে ভালো। যাদের ধরুন এই মুহূর্তে শনি বা রাহু বা কেতুর দশা চলছে, তাদের একটু ডিস্টারবেন্স কিন্তু ফেস করতে হতে পারে। সেই জায়গাটা একটুখানি বুঝে বুঝে পদক্ষেপ নিলে ভালো। বা পিতামাতার শরীরের দিক থেকে সমস্যা আসতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সরকারি কোনো অনুদান, সরকারি দিক থেকে কোনো কাজ আপনাদের বেরিয়ে যেতে পারে এই মাসে, সেই দিক থেকে ভালো ফল পাবেন। কোনো মান সম্মান পদ প্রতিষ্ঠা পাওয়ার জায়গা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। কোনো প্রমোশন হয়ে যাওয়া, কাজের দিক থেকে কোনো অ্যাওয়ার্ড পেয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের হওয়ার জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসা থেকে কিন্তু লাভ দেখতে পারবেন, সেই জায়গাটা উত্তর ফাল্গুনীর ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। শরীরের ব্যাপারে খেয়াল রাখবেন, খরচ পয়সা যেমন আসবে খরচের প্রবণতাও কিন্তু থাকবে, তাহলে আয় এবং ব্যয়ের মধ্যে কিন্তু সামঞ্জস্য রেখে চলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। হায়ার অথরিটির সাপোর্ট কিন্তু পাবেন, কিন্তু অফিসের কলিগদের সঙ্গে ছোটোখাটো ভুল বোঝাবুঝি, আপনার অধীনস্থ কর্মচারীদের সঙ্গে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হওয়ার জায়গা আছে। ইগোটাকে একটু কম রাখার চেষ্টা করবেন, তাহলে আরও বেটার ফল পাবেন। তাহলে কিন্তু মোটামুটি আপনারা জায়গাটা ভালো পাবেন। অবশ্যই কিছু ফিনান্সিয়াল গেন যেমন হবে, কোনো ইনভেস্টমেন্ট করার জন্য আপনারা ভালো ফল পাচ্ছেন। হস্তা নক্ষত্রের ক্ষেত্রে আমি মনে করি এই মাসটা আপনাদের বিবাহের যোগাযোগ করার জন্য ভালো, ব্যবসার দিক থেকে লাভ দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই ফিনান্সিয়াল দিক থেকে মাসটা ভালো, কোনো পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার জন্য ভালো, কোনো মিটিং বা মিছিল থেকে আপনারা কিন্তু সম্মান লাভ করতে পারেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। দীর্ঘদিন কোনো কোর্ট কেস হয়ে আছে, কোর্ট কেস থেকে কোর্ট কেসে আটকে আছেন, সেখান থেকে মুক্তি লাভ হওয়ার জায়গা কিন্তু দেখতে পাওয়া যাবে। যারা বিশেষ করে গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে তাদের দিক থেকে কিন্তু অবশ্যই বেটারমেন্ট এই মাসে আপনারা দেখতে পারবেন হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য। ছোটোখাটো ভ্রমণ, দূরযাত্রা হওয়ার পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হতে পারে, সেই জায়গাটা ভালো। কোনো স্পিরিচুয়ালিটি আপনাদের মধ্যে এই মাসে দেখতে পাওয়া যাবে, মানে মনের মধ্যে একটা আধ্যাত্মিক চিন্তাভাবনা কিন্তু থাকবে। যারা এই সম্পর্কিত লাইনে আছে বা পুজো আচ্ছা হতে পারে বাড়িতে বা কোনো ধর্মস্থানে গমন আপনাদের কিন্তু হতে পারে। কোনো গুরুর দীক্ষা লাভ, কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ আপনাদের মানসিকতাকে চেঞ্জ করতে পারে, সেই জায়গাটা হস্তা নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে আপনাদের কিন্তু ব্যক্তিগত পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার পাশাপাশি আপনাদের প্রেমের দিক থেকে মাসটা যথেষ্ট ভালো যাবে। অবশ্যই আপনারা কিন্তু কিছু লোন ঋণ কিন্তু পরিশোধ করতে পারবেন, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কর্মের নতুন সুযোগ কিন্তু আপনাদের আসতে পারে, কর্মে কোনো প্রমোশনের সম্ভাবনা আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে আপনাদেরও কিন্তু অবশ্যই এই মাসে কিছু শারীরিক দিক থেকে সমস্যা মুক্তি কিন্তু আপনাদের হতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই বাড়ি গাড়ি সংক্রান্ত, ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত কাজ আপনাদের কিন্তু এগোবে। চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে মাতৃস্থানের দিক থেকে শুভফল পাচ্ছেন, মায়ের সাপোর্ট কিন্তু আপনারা সবসময় পাচ্ছেন, পিতার ফিনান্সিয়াল গেইন হওয়ার মতো মাস কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের মধ্যে একটা পজিটিভনেস কাজ করবে, বোল্ডনেস কাজ করবে, যেটাকে কাজে লাগিয়ে আপনারা কিন্তু কিছু কাজ অবশ্যই বের করে নিতে পারবেন। কিন্তু মাঝে মাঝে আপনাদের মধ্যে একটু হটকারিতা দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটা কন্ট্রোল রাখার চেষ্টা করবেন, না হলে প্রেমের ক্ষেত্রে ভালো সম্পর্ক মাঝে মাঝে কিন্তু বিগড়ে যেতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। প্রেমের দিক থেকে যে বড় বাধা আছে তা না, কিন্তু কিছু ক্ষেত্রে ইগোর প্রবলেম কিন্তু আসতে পারে। পার্টনারের দিক থেকে কিন্তু কিছু অ্যাওয়ার্ড, পার্টনারের দিক থেকে কোনো সম্পত্তি লাভ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে এই মাসে। কোনো গাড়ি কেনা, বাড়ি কেনা, এরকম পার্টনারের দিক থেকে কিন্তু আপনারা পেতে পারেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই আপনাদের পার্টনারশিপ ব্যবসা করে তাদের দিক থেকে লাভ দেখতে পাওয়া যাবে। নতুন কোনো ব্যবসা শুরু করার জন্য মাসটা কিন্তু আপনাদের ভালো ফল দেবে। চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে অবশ্যই বৃহস্পতির সাপোর্ট কিন্তু আপনারা পাচ্ছেন, বা সেই দিক থেকে আমার মনে হয় আপনাদের ব্যবসা সূত্রে ছোটোখাটো ভ্রমণ, দূরযাত্রা করার সম্ভাবনা বৃদ্ধি পাবে, সেই জায়গা থেকে অবশ্যই আপনারা লাভ দেখতে পারবেন। ফলে ওভারঅল চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু মাসটা বেটারমেন্ট দেখতে পারবেন। বিশেষ করে 24 তারিখের পরে পরিস্থিতির মধ্যে আরও বেশি পজিটিভনেস আপনারা কিন্তু দেখতে পারবেন। যে বাধা বিঘ্নগুলো চলছে সেগুলো কিন্তু মাসের শেষের দিকটা অর্থাৎ 24 তারিখের পর থেকে পরিস্থিতি আরও বেশি পজিটিভ আপনাদের হতে দেখা যাচ্ছে, সেই দিক থেকেও ভালো ফল আপনারা পেয়ে যাবেন। ওভারঅল তিনটি নক্ষত্র নিয়ে বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।